মাজার ভেঙ্গে তারা মসজিদ করতে চায়। আমি বলবো, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আর কি কোনো জায়গা ছিল না? আপনারা বলেন, আর কোনো জায়গা ছিল না? আমি বলবো, তারা যেহেতু মাজার ভেঙ্গে মসজিদ করতে চায়, তাদের মধ্যে যেই কিনা একটা করিপ রয়েছে। কথা বল ঠিক কিনা? আমরা বাংলাদেশে আরো জাগান দিতে চাই। আপনারা দেখেছেন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের নামে মিথ্যা মামলা করা হয়েছে। শুধু তাহেরি হুজুরের নামে মাত্র মামলা করা হয় না, আমি বলবো গোটা সুন্নিয়তের নামে মামলা করা হয়েছে। আপনারা ঘরে বসে থাকবেন না। বাংলাদেশে
চৌষট্টিটা জেলার মধ্যে বারো হাজার দরবারের মধ্যে যতগুলা পীর মাশায়েখ রয়েছেন,
বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলায় যতগুলো পীর মাশায়েখ রয়েছে, বারো হাজার দরবারের পীর মাশায়েখ যদি খোদার কসম তাদের ভক্ত মুরিদান নিয়ে মাঠে নেমে যায়, খোদার কসম তৌহিদি জনতা রাস্তা পাবে না দাঁড়ানোর মতো। কথা কন ঠিক কিনা? এখনো আপনারা দেখা যায় শিমুল তুলার কম্বল দিয়ে ঘুমাচ্ছেন। পীর মাশায়েখদেরকে বলবো, উলিয়া উলিয়াদেরকে বলবো, এখনো কেন আপনারা আপনাদের মুরিদদেরকে নিয়ে মাঠে নামেন নাই, নামেন নাই? সামনে আমাদের অধপতন আসছে। এই জন্য আমি এখন বলবো, আজ থেকে আপনারা রাস্তায় ঘাটে নেমে আমরা সুন্নিয়তকে জাগান দিতে চাই। কথা কন ঠিক কিনা? আর আমাদেরকে দোলায় রাখতে পারবেন না। আমরা সুন্নি জনতা, শান্তিপ্রিয় দল, আমরা শান্তি পছন্দ করি, আমাদেরকে জাগাবেন না। খুদার কসম, বাংলাদেশে আর একটা মাজারে হাত দিলে আমরা তাদের হাত ঘুরিয়ে দিব। কথা কন ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে তো তো কবুল করে, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।